সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আমরা বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে। আজকে মঙ্গলবার বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? বাজার কেমন আজকে? নরম বোঝা যাচ্ছে। তো এইটা কত দাম চাইছিলেন? এক লাখ বিশ। দাঁত কি আসছে? দাঁত আসে নাই। এক লাখ বিশ চাওয়া। কত কি বলে? পনেরো। আর দেওয়া যাবে কত হলে? এক লাখ পাঁচ হলে দিবেন। ও পনেরো চাচ্ছেন, মানে এক লাখ পর্যন্ত দেওয়া যায় নাকি?
দেওয়া যায় না, এক লাখের উপরে কিনা আছে।
এক লাখ দেওয়া যায় না, এক লাখ উপরে কেনা, উপরে হলে দিবেন। এক লাখের উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। তবে দুই হাজার পঁচিশ সালে কিন্তু এটা প্রস্তুত হবে না, ছাব্বিশ সালের জন্য। এটা ভাইয়া দাঁত হইছে হবার মতন, মানে পঁচিশ সালে হবে, এই বছর হবে, কোনো ব্যাপার না।
না, এ কোনো ব্যাপার না, এক এক দেড় মাসের মধ্যে দাঁতবে।
কত দাম চাইছিলেন এটা?
চাচ্ছি বিশ চাচ্ছি,
একশো বিশ। দেখি দেখি এদিকে আসেন, কত কি বলে?
দশ পাঁচ আট বারো তেরো পর্যন্ত ছিল,
আর বেচা বেচি লাস্ট টার্গেট
পনেরো টার্গেট করছি, পনেরো হলে ছাড়বো।
কত? পনেরো হলে ছাড়বেন। পনেরো,
ওজনে আছে সাড়ে চার।
একশো পনেরো, সাড়ে চার মন বলছেন, ওজনে আছে। কত জোড়াটা দাম চলছে নাকি? কত বলছেন ভাই?
আমি আমি বলিনি এখনো।
ও বলেন নাই, দেখা দেখি চলছে। আড়াইশো দাম চাওয়া। বলেন কত হলে নেওয়া যায়?
এটা আমাদের টার্গেট হয়েছে আশি নব্বই।
একশো আশি নব্বই।
হ্যাঁ হ্যাঁ
আসবে আসবে ভাই? একশো আশি নব্বই হবে না।
ভাই ওরা আইডিয়া
চুরি করে যারা আনে তারা দিবে না, চুরি করে কেউ নিয়ে আসে না হাটে, চুরি করে কেউ হাটে নিয়ে আসে না, এটা কথা বলিয়েন না।
হ্যাঁ, এখানে খাও কথা বলে লাভ নাই।
হ্যাঁ, ফাও কথা বলে লাভ নাই।
আপনার পথ হলে দিবেন, না হলে না দেবেন।
হ্যাঁ, পর তাহলে দিবে না হলে দিবে না, ঠিক আছে।
আপনার গরু আমি জোর করে নিয়ে যেতে পারবো না।
হুম, কত হলে ছাড়া যায় শেষমেশ?
এটা দুশো বিশও দেওয়া যাবে না ভাই।
মানে দেওয়া যাবে কত শেষমেশ একদম?
তিরিশ হাজার দাম বলো, তিরিশ
আপনাদের ভাই আসলাম ভাই দুইশো বিশ পর্যন্ত নাকি? দুইশো তিরিশ।
ভাই
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল জোড়াটা হয়ে গেল।
তোর গরু হয়ে গেল ভাই।
কত হলো?
দু লক্ষ আশি।
দুই লাখ আশি,
আশি হাজার বাঙালি ভাই,
দুই লাখ আশি। দাঁতের, দাঁতের দুই দাঁত করে লেনদেন চলছে। তাহলে দুই লাখ আশিতে কিনলেন।
জি ভাই,
কয়টা হলো আজকে?
টোটাল চারটাই হবে আর কি ভাই। ওই যে সিলেটের এক ভাইয়ের জন্য।
হ্যাঁ, সিলেট যাবে দুইটা,
হ্যাঁ, এই দুইটা আর বাসা যাবে,
বাসায় আছে দুইটা। তাহলে এই দুইটা হলো দুই লাখ আশি না এক লাখ বিশ করে,
ঠিক আছে, এক লাখ চল্লিশ।
সরি এক লাখ চল্লিশ করে, এক লাখ চল্লিশ করে দুই লাখ আশিতে দুইটা হলো। আচ্ছা কাউসার ভাই, আজকে বাজারে কি অবস্থা বলেন তো? মোটামুটি কমে আছে, চেপে চেপে কিনছেন। আর কোনটা দাম দিচ্ছিলেন? এটা এটা কত বলছিলেন? এটা
এই মাঝে এটা তো
দেখি এদিকে এসো। এটা কত বলছিলেন কাউসার ভাই? ও আধার চলবে না। এ ভাই কত চাইছেন? একশো চল্লিশ। আগর চলবে না,
পাতলা করো,
পাতলা। কত বললেন? পনেরো ভাঙাতে?
নব্বই ভাঙবে
ও নব্বই ভাঙবা। কত শেষমেশ কত দেওয়া যাবে?
ভাই পনেরো
কত?
একশো পনেরো।
একশো পনেরো। লাস্ট একশো পনেরো হলে এটা বিক্রি হবে। এটা কাউসার ভাই কত বলছিলেন?
পাঁচশো বাড়াইনি জীবন আমি আমার মিথ্যা কইব না।
একশো তিরিশ বলা হয়েছে। ভাই কত চাইছেন শেষে?
এলা চল্লিশ পার ভাই।
চল্লিশ পার।
ভাই কাইসার ভাই আমার একটা মাল আছে হইলেন নি।
চল্লিশ পার হলে বিক্রি করতে চাচ্ছে। একশো তিরিশ দাম বলা হয়েছে। আর কোনটা বলা হয়েছিল?
ভাইজান দাম কেউ ছাড়া না, দেখি শুনে কিনিবা আমি এখন আর কি।
হ্যাঁ, গরুর দাম কেউ ছাড়ে না, চেপে চেপে কিনতে হবে। যাবে কোথায়? সিলেট। কয়টা হয়েছে এখন পর্যন্ত কেনা?
চারটা হয়ে গেছে আর
চারটা হয়ে গেছে। চারটায় যাবে?
চারটা
আচ্ছা, আজকের বাজারটা কেমন মনে হলো তাহলে?
আছে ভাই, মোটামুটি কমে গেছে।
মোটামুটি কেনার মধ্যে।
হ্যাঁ, এখানে কাস্টমার হ্যাঁ আছে বর্তমান।
তো আপনারা তো আছেন কেনাকাটার সাথে। এটা যোগাযোগ নাম্বারটা দিন তো।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, এই ধরনের মাংসের গরুগুলো কত টাকা মন কেনা যাচ্ছে?
তিরিশের মধ্যে পাবে,
তিরিশের মধ্যে? তিরিশ চলে গেছে?
তিরিশ ছাড়া পাবে না, এলা করে তিরিশ ছাড়া হবে না।
তিরিশ ছাড়া পাবে না, মানে কুরবানিরটা, দাঁতেরটা তিরিশ হাজার টাকা মন চলছে দেখছি।
আমরা কিন্তু পঁচিশ করি আমার কিন্তু। এ ভাই দেখ চলবে নাকি দেখ দুধা দশ
তো দর্শক, আমরা বড় খোচাবাড়ি হাট থেকে
পাটে মরে
দেখানোর চেষ্টা করলাম। কত ভাই জোড়াটা? শেষ শেষ।